হ্যালো এভরিবডি, আজকে আবারও একটা সবার জন্য খুব মজার জিনিস একটা শেয়ার করব। আমরা জানি কই মাছ, কই ফিশ, যেটাকে আমরা বাড়িতেও জিইয়ে রাখতে পারি। এর আগে ক্লাসে একটা করেছিলাম আমরা শিং মাছের উপরে। তো এই মাছটাকেও আমরা বাড়িতে জিইয়ে রাখতে পারি, কারণ এই মাছটার এমন একটা শ্বাসযন্ত্র আছে যার মাধ্যমে তারা বায়ুমণ্ডল থেকে অতিরিক্ত অক্সিজেন নিতে পারে, যার ফলে মাছটা ডাঙ্গাতে বেঁচে থাকতে পারে। তার কিন্তু শ্বাসঙ্গ ফুলকা সেটা আছে অন্যান্য মাছের মতো। এর ক্ষেত্রে ফুলকা ছাড়াও আরেকটা শ্বাসঙ্গ আছে, সেটা আমরা একটু দেখার চেষ্টা করি কীরকম এই ফুলকা ছাড়া অতিরিক্ত শ্বাসযন্ত্রটা। এটাকে আমরা একটু কেটে নেই তার উপরের অংশটা। এই যে যেমন এটা আছে তার ফুলকা, এই যে এই অংশটা, এটা হচ্ছে কি মাছের ফুলকা, যার সাহায্যে মাছ জলে শ্বাসকার্য চালায়। কিন্তু এই মাছ, that is কই মাছটা, জলে থাকা সত্ত্বেও বায়ুমণ্ডল থেকে তারা অতিরিক্ত অক্সিজেন নিতে হয়, যার সাহায্যে সেটাকে আমরা অতিরিক্ত শ্বাসযন্ত্র বা Accessory Respiratory organ বলি। দেখো খুব সুন্দর গোলাপ ফুলের মতো একটা থোকার মতো একটা অংশ আছে, যেটার সাহায্যে মাছ, that is কই মাছ, বায়ুমণ্ডল থেকে অতিরিক্ত অক্সিজেন নিতে পারে। এটাকেই বলা হয় মাছের অতিরিক্ত শ্বাসযন্ত্র বা accessory respiratory organ of fish. এর সাহায্যে মাছ ডাঙ্গা থেকেও অক্সিজেন নিয়ে বেঁচে থাকতে পারে। আমরা এই মাছগুলিকে জিওল মাছ বলি। তো কই মাছ এরকম একটা মাছ যার অতিরিক্ত শ্বাসযন্ত্র আছে, যেটা বায়ুমণ্ডল থেকে অক্সিজেন নিতে পারে। ঠিক আছে, আশা করি খুব ভালো লেগেছে, কারণ আমরা দেখি সবসময় কই মাছ পুকুরের বাইরেও থাকে, যখন অনেকক্ষণ সে বায়ুমণ্ডল থেকে অক্সিজেন নিয়েও বেঁচে থাকতে পারে। কিভাবে থাকে, কার সাহায্যে থাকে, কার সাহায্যে অক্সিজেন নেয়, আমরা আজকে হাতে কলমে সেটা দেখলাম। ঠিক আছে, তাহলে আজকে এখানে রাখছি।